পৃথিবীতে অনেক ধর্ম আছে এবং প্রত্যেকটিই অবিশ্বাস্য, কিন্তু যা বৌদ্ধ ধর্মকে অনন্য করে তুলেছে তা হল এটি আপনাকে প্রশ্ন করার স্বাধীনতা দেয়। বুদ্ধ মানুষকে অন্ধভাবে তাকে অনুসরণ করতে বলেননি, পরিবর্তে তিনি তার অনুসারীদের এই চমৎকার শিক্ষা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, হে ভিক্ষুগণ, একজন স্বর্ণকার সোনাকে পুড়িয়ে, কেটে এবং ঘষে পরীক্ষা করে, ঠিক সেভাবেই আমার শিক্ষাকে সাবধানে পরীক্ষা করো। শুধুমাত্র আমার প্রতি শ্রদ্ধার কারণে নয়, বরং যদি তা সত্য ও উপকারী হয় তবেই গ্রহণ করো। এটাই আসল স্বাধীনতা। বুদ্ধ কোনো আদেশ দেননি, তিনি পদ্ধতি দিয়েছেন। তাই তার শিক্ষাকে প্রশ্ন করার এবং পরীক্ষা করার পূর্ণ অধিকার আপনার আছে। যদি সেগুলো আপনার কাছে অর্থপূর্ণ মনে হয়, যদি সেগুলো আপনার দৈনন্দিন জীবনে উপকার নিয়ে আসে, তবেই সেগুলো গ্রহণ করুন, অন্যথায় আপনি সেগুলো বর্জন করুন।